নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you. Thank you. Thank you. Thank you. Four of Cups, the Chariot, Ten of Wands, <clears throat> Judgment, Death card. আজকে সাপোর্টিং কার্ড আমি চারটেই নিয়েছি, কারণ এখানে ডেথ, এখানে চ্যারিয়ট, যেহেতু মেজর অরকানা, এখানে আবার জাস্টিস তিনটে এসেছে, এই জন্য। এইখানে দেখুন প্রথম কার্ড আপনার জন্য এসেছে ফোর অফ কাপস। এই ব্যক্তিটি তার সামনে থাকা এই ফাঁকা কাপ দুটোর দিকে সে কিন্তু তাকিয়ে আছে এবং কোনো কারণে সে কষ্ট পাচ্ছে। তার হাত দুটো বুকের কাছে সে কিন্তু ভাঁজ করে রেখেছে, অর্থাৎ তার হার্ট চক্রা কিন্তু বর্তমানে ব্লকড। সে কিন্তু হৃদয় দিয়ে কোনো কিছুকে অনুভব করতে পারছে না, সে কোথাও স্টাক সিচুয়েশনে ফেসে আছে। এইখানে দেখুন তার ঈশ্বর কিন্তু তাকে একটা কাপ অফার করছে, কিন্তু সে সেই দিকে দেখছে না। আর এইখানে যে কার্ড, এইখানে হচ্ছে the chariot, নতুন যাত্রা শুরুর কার্ড, নতুন জীবনে নতুন কিছু শুরু করার কার্ড, এখানে আধ্যাত্মিকতার কার্ড।
যে জীবন যুদ্ধে নতুন করে আবারও ঝাঁপিয়ে পড়ে সেই যুদ্ধে জয়লাভ করার কার্ড। এটা দেখুন প্লাস চিহ্ন এখানে, এটা আবার হিলিংয়েরও কার্ড, কোনো কষ্ট থেকে নিজেকে হিল করারও কার্ড। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, এখানে যেহেতু ফোর অফ কাপস এসেছে, এখানে অনেকেই রয়েছেন যারা কিনা হৃদয় ঘটিত ব্যাপারে আপনারা কিন্তু কষ্ট পেয়েছেন, অর্থাৎ আপনারা রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে আপনারা কিন্তু আঘাত পেয়েছেন, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে। আপনি কাউকে হয়তো মন প্রাণ দিয়ে ভালোবেসেছেন, কিন্তু সেই ব্যক্তিটি বর্তমানে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এবং আপনাকে কিন্তু একা করে দিয়েছে। সে হয়তো থার্ড পার্টিকে নিয়ে চলে গিয়েছে, বা অন্য যদি রিলেশন, এইরকম রিলেশনশিপ না থাকে তো অন্য কোনো রিলেশনশিপ, সেখানে বন্ধু হতে পারে, মা বাবা হতে পারে, ফ্যামিলির অন্য কেউ হতে পারে, তাদের সঙ্গেও কিন্তু বর্তমানে এটা হচ্ছে 15%-এর জন্য, বাকিদের জন্য হচ্ছে যাদের সঙ্গে আপনাদের প্রেমের সম্পর্ক, আপনাদের সম্পর্কে হয়তো বর্তমানে খুবই খারাপ পরিস্থিতি, যেখানে হয়তো আপনি হয়তো নিজেকে একদম শেষ করে ফেলেছেন, আপনি হয়তো ভাবছেন যে আপনি হয়তো ঘুরে দাঁড়াতে পারবেন না, কিন্তু না, আপনার জন্য দেখুন পরের যে কার্ড এসেছে সেটা কিন্তু the chariot. এইখানে হতে পারে যে যে কোনো ব্যক্তিকে আপনি মন থেকে খুব ভালোবেসেছিলেন, কিন্তু সেই ব্যক্তিটি আপনাকে আঘাত দিয়েছে। এখানে আপনার প্রেমিক প্রেমিকাও হতে পারে বা অন্য যে কেউ হতে পারে। সে হয়তো বর্তমানে যে ছিল আপনার পরম বন্ধু, বর্তমানে সেই হয়ে গেছে আপনার পরম শত্রু। এইখানে কিন্তু আপনার জীবনের একটা সাইকেল কমপ্লিট হয়েছে, এখন আপনার জীবনে নতুন কিছু শুরু হচ্ছে। সেই দুঃখে কষ্টের যে পিরিয়ডটা সেইখানেই শেষ, সেখান থেকে নতুন করে আপনার পুনর্জন্ম। এইখানে দেখুন আবারও ডেথ কার্ড এসেছে। আপনার জীবনে নতুন যাত্রা কিন্তু শুরু হয়েছে। আপনি নিজের উপর বিশ্বাস রাখুন এই যাত্রায়, ঈশ্বর কিন্তু আপনার সহায় রয়েছেন। আপনার জীবনে যা হয়েছে তা কিন্তু ভালোর জন্য হয়েছে। এবার দেখব আপনার জীবনে কি হয়েছে এবং দেখব সেই ব্যক্তিটি আপনার জীবনে কি ভালো করতে পেরেছে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, এবং তার জীবনে সে কি পেয়েছে এবং আপনি কি পেয়েছেন। প্রথমেই দেখুন সাপোর্টিং কার্ডে এসেছে টেন অফ ওয়ান্স। আপনার জীবন থেকে সেই ব্যক্তিটি যখন চলে গিয়েছিল, এখানে 90%-এর জন্যই কিন্তু সে আপনার প্রেমিক বা প্রেমিকা বা আপনার হাজব্যান্ড ওয়াইফ, যে কিনা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, সে যখন আপনার জীবন থেকে চলে গিয়েছিল, আপনার জীবন কিন্তু এরকম ভারাক্রান্ত হয়ে পড়েছিল। আপনি হয়তো জীবনকে বয়ে নিয়ে যেতে পারছিলেন না। অনেকেই রয়েছেন বর্তমানেও হয়তো এমন পরিস্থিতিতে রয়েছেন, আপনি হয়তো এখান থেকে এখনও বেরোতে পারছেন না, আবার অনেকেই হয়তো সেখান থেকে বেরোতে পেরেছেন। এইখানে দেখুন এই ওয়ান্সগুলো বয়ে নিয়ে যেতে পারছে না, তার মাথা কিন্তু গুজে রয়েছে। অর্থাৎ এটা হচ্ছে 10। 10 হচ্ছে একটা সাইকেল কমপ্লিট হয়ে নতুন সাইকেল পড়ার কার্ড। অর্থাৎ আপনার যে দুঃখ কষ্ট ওরা যে দিয়েছিল, এক পর্যায়ে আপনি হয়তো ভেবেছিলেন যে আপনার সব শেষ। এইখানে দেখুন এই ডেথ কার্ড এসেছে।
আপনি ভাবতেই পারেননি যে আপনি সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারবেন বা আপনার জীবনে আপনি আবারও নতুন করে পথ চলা শুরু করতে পারবেন। কিন্তু এখানে 10 আসার মানে হচ্ছে আপনার সেই দুঃখের সাইকেল এন্ড হওয়া, চরম পর্যায়ে গিয়ে সেইখানে এন্ড হয়ে নতুন করে শুরু হওয়া। আপনি নিজের জীবনকে নতুন করে শুরু করার চেষ্টা করেছেন। এর পরের কার্ড দেখুন, ফোর অফ শর্টস। এখানে ফোর অফ শর্টসের এই ব্যক্তিটি কিন্তু সে শুয়ে আছে, ঈশ্বরের কাছে কিছু প্রার্থনা করছে, আর তার শর্টসগুলো কিন্তু সে শুয়ে রেখেছে। আপনার যখন আপনার সঙ্গে সেই ব্যক্তিটি বিশ্বাসঘাতকতা করেছিল, সেই মুহূর্তে সেই ব্যক্তিটির জন্য আপনার যতটুকু রাগ, ঈর্ষা বা ক্ষোভ ছিল, বর্তমানে হয়তো কিছুটা হলেও কমেছে। আপনি হয়তো তাকে ক্ষমা না করতে পারলেও, তাকে ঘৃণা করলেও হয়তো আপনি আর চান না যে সেই ব্যক্তিটি আপনার জীবনে আসুক, বা আপনি তার উপর আগের মতো সেই হিংস্র ভাবটা আর দেখাতে চান না। তাকে হয়তো আপনি তার মতো বাঁচতে দিয়েছেন। সে যা অন্যায় করেছে আপনি হয়তো ঈশ্বরের কাছে সঁপে দিয়েছেন যে ঈশ্বর তার সাজা দেবে। আপনি হয়তো নিজের মতো করে বাঁচার আবারও চেষ্টা করছেন। এইখানে এই কার্ডটি এসেছে জাজমেন্ট। জাজমেন্ট আসার মানে হচ্ছে যেখানে সব আশা শেষ, সেইখানে হঠাৎ করে ঈশ্বর কিছু ঘটিয়ে দেন, মিরাকল কিছু ঘটান, যা কিনা শুনে আমাদের আবারও জীবন যেন প্রাণ, এই প্রাণ যেন আমরা ফিরে পাই। আপনার জীবনেও কিন্তু এমন কিছু বর্তমানে ঘটেছে। সেই ব্যক্তিটি যে কিনা আপনাকে একদম নিঃশেষ করে দিয়ে চলে গিয়েছিল, আপনি হয়তো জীবনে আবারও নিজেকে দাঁড় করাতে পেরেছেন। কারণ কোনো না কোনো অবলম্বন কিন্তু ঈশ্বর আপনাকে অবশ্যই দেবেন। ঈশ্বর যখন কোনো কিছু আমাদের থেকে কেড়ে নেয়, ভাববেন যে সেটাও ভালোর জন্যই নিয়েছিল এবং যা আপনাকে দেবে সেটা আরও ভালোর জন্য। দেখুন এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ডেথ। আর জাজমেন্ট কার্ড আসার আরেকটা মানে হচ্ছে, আপনি যদি ভেবে থাকেন আপনার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছে সে কোনো সাজা পাচ্ছে না, তা কিন্তু নয়। জাজমেন্ট কার্ড আসার মানে আপনার যদি এখনও মনে হয়ে থাকে যে আপনার সেই ব্যক্তিটি যে আপনাকে কষ্ট দিয়েছে সে এখনও সাজা পাচ্ছে না, সে কিন্তু অবশ্যই সাজা পাচ্ছে। সে হয়তো আপনি খালি চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু তার জীবনে কিন্তু সেইগুলো ঘটছে। এইখানে এসেছে ডেথ। ডেথ কার্ড আসার মানে হচ্ছে এই জীবনে আপনি এই কষ্টটা না পেলে আপনার জীবনে আপনি পুনর্জন্ম লাভ করতে পারতেন না। আপনার জীবনে আপনি একটা নতুন কিছু কিন্তু আবারও আবিষ্কার করতে পেরেছেন, নিজেকে নতুন করে আবিষ্কার করতে পেরেছেন। এইখানে আপনি হয়তো ভাবতেন যে সেই ব্যক্তিটি ছাড়া আপনি জীবনে চলতেই পারবেন না, কিন্তু দিব্যি আপনি চলছেন, আপনি হয়তো আরো স্বাবলম্বী হতে পেরেছেন। এই ডেথ কার্ডটা কিন্তু নেগেটিভ নয়, এখানে পজিটিভ। এইবার দেখব এই ডেকের মাধ্যমে চারটে কার্ড নেব যে আপনি এই সম্পর্ক ভাঙার ফলে বর্তমানে আপনার জীবনে আপনি কি পেয়েছেন এবং সেই ব্যক্তিটি যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল সে কি পেয়েছে বা তার জীবনে কি ঘটছে, সে কি আপনাকে কষ্ট দেওয়ার বা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতার সাজা পাচ্ছে।
এবং আপনি নিজেকে হিল করে কিভাবে নতুন রূপে রূপান্তরিত করতে পেরেছেন সেটাও দেখব। প্রথম দেখব আপনার কার্ড, তারপর দেখব যে ব্যক্তিটি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে তার কার্ড। এর আগের দিনেও নিশ্চয়ই, এর আগের দিনেও এই ডেক থেকে সান কার্ডটা এসেছিল। আবারও টেন অফ ওয়ান্স, এর আগেও এসেছিল ten of wands, six of wands, king of coins. এই কার্ডগুলো রিড করে তারপর আমি নিচ্ছি সেই ব্যক্তিটির জন্য কার্ড। দেখুন, প্রথম কার্ডই আপনার জন্য এসেছে সান কার্ড। এই ব্যক্তিটি যদি আপনার জীবনে এসে আপনাকে ঘাটিয়ে না দিত, আপনার জীবনকে যদি এইভাবে আপনাকে কষ্ট না দিত, তাহলে আপনি কিন্তু যেভাবে বাঁচছিলেন সেইভাবেই সাধারণ মানুষ হয়ে আপনি বাঁচতেন। সেই ব্যক্তিটি আপনার জীবনে আসার ফলে কিন্তু আপনি কষ্ট পেয়েছেন। সেই ব্যক্তিটি যে আঘাত দিয়েছে, আপনি হয়তো ভাবছেন যে সে আঘাত দিয়েছে, আপনার জীবনকে সব শেষ করে দিয়েছে। হ্যাঁ, সে পাপ করেছে আপনার সঙ্গে সেটা করে, কিন্তু তার মধ্যেও কিন্তু একটা পজিটিভিটি রয়েছে, কারণ সেই ব্যক্তিটি আপনার সঙ্গে যা করেছে এর ফলে আপনি নিজেকে ভেঙে চুরে একটা নতুন মানুষে তৈরি করেছেন। আপনি এখন এমন একজন মানুষে তৈরি হয়েছেন। এখানে সান কার্ড আসার মানে হচ্ছে আপনি হয়তো যদি মহিলা হয়ে থাকেন তাহলে হয়তো আপনি সেই ব্যক্তিটির মুখ অপেক্ষী হয়ে থাকতেন, অর্থাৎ সে আপনাকে পরিচালনা করতো, সে যেমন বলতো আপনি তার সঙ্গে তেমন চলতেন, তার আর্ন করা জিনিস টাকা পয়সা নিয়ে আপনি হয়তো সংসার চালাতেন, কিন্তু এখন আপনি নিজেই সোর্স হচ্ছেন। আপনি নিজে এমন কিছুর সোর্স হচ্ছেন যার ফলে কিন্তু আপনি শুধু আপনার নয়, আশেপাশের লোকজনের জন্যও কিছু করতে পারছেন, ইউনিভার্সের জন্যও কিছু করতে পারছেন। এখানে সান কার্ড আসার মানে হচ্ছে ইউনিভার্স কিন্তু আপনার চাইছে আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন সকলের সোর্স বানুন সূর্যের মতো। সূর্য যেমন সবকিছু পৃথিবীতে পরিচালনা করে, সূর্য না থাকলে যেমন পৃথিবী ধ্বংস, তেমনি আপনিও নিজেকে এইভাবে তৈরি করুন। আপনি সাধারণভাবে জীবনযাপন করার জন্য পৃথিবীতে আসেননি বা ঈশ্বর আপনাকে এই সাধারণ রূপে দেখতে চায় না, আপনাকে কোনো কিছুর সোর্স রূপে দেখতে চায়। তো আপনি আপনার মধ্যে থাকা সেই কোয়ালিটিকে চিনুন এবং আপনিও সকলের সোর্স হিসেবে নিজেকে পরিণত করুন। আপনি সেই ব্যক্তিটিকে দেখিয়ে দিন যে আপনি কি করতে পারেন, সেই ব্যক্তিটিও যেন আপনাকে মাথা উঁচু করে সম্মানের সঙ্গে দেখে, এমন একজন পার্সনে তৈরি হন। বা অনেকেই আছেন যারা কিনা এমন পার্সনে তৈরি অলরেডি হয়েছেন, আর যারা প্রসেসের মাধ্যমে আছেন, তো আপনারা পজিটিভ থাকুন, আপনি সঠিক রাস্তায় রয়েছেন।
এইখানে দেখছেন, এইখানে একটি কিন্তু স্নেক ফনা ধরার গোল সার্কেল হয়ে এখানে স্নেককে দেখাচ্ছে। এটা হচ্ছে স্নেক হচ্ছে একাগ্রতার প্রতীক। বর্তমানে আপনি ফোকাসড থাকুন, লক্ষ্যে স্থির থাকুন, সেই ব্যক্তিটিকে দেখান আপনি কি করতে পারেন। আপনাকে ছেড়ে দিয়ে আপনি হয়তো একসময় ভেবেছেন যে আপনাকে সেই ব্যক্তিটি কষ্ট দিয়ে চলে গেছে, আপনার প্রচুর লস হয়েছে। আসলে না, সেই ব্যক্তিটির লস হয়েছে, কারণ আপনি কি জিনিস সেই ব্যক্তিটি বুঝতেই পারেনি, আপনার মূল্য সে বুঝতে পারেনি। তো আপনি তাকে আপনার মূল্য বুঝিয়ে দিন, এবার সময় এসেছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড হচ্ছে ten of wands. এইখানে দেখুন একজন ব্যক্তি মারা গেছে, তার থেকে দেখুন কত কি এই পচে গলে দেহ থেকে, কঙ্কাল সার থেকে এইখানে দেখুন কতগুলো মাছি মশা হিসেবে তাদের খাবার হয়েছে বা মাছি মশা জন্ম নিয়েছে, এইখান থেকে আবারও একটা বৃক্ষরূপেও জন্ম নিয়েছে। অর্থাৎ আপনার জীবনে যে দুঃখ কষ্টের পিরিয়ডটা গেছে, সেইখানে ভাবুন যে আপনার সবশেষ, আপনি নিজেকে নতুন করে কনভার্ট করেছেন এই বৃক্ষের মতো ছায়া প্রদানকারী, অর্থাৎ আপনি আরও স্ট্রং পার্সনে পরিণত হয়েছেন। নো ডাউট, যখন কেউ এই রকম কষ্ট পায়, যার জীবনে এইরকম কেউ ধোঁকা খায়, তারাই শুধু সেই ব্যথাটা বোঝে। সেটা আমিও বুঝতে পারছি যাদের জীবনে এমনটা ঘটেছে, সেটা ধরুন এতটুকু ফিল না করতেও, অন্যের ব্যথা ফিল না করতে পারলেও কিন্তু বোঝা তো যায়। আপনাদেরকে যখন আমি এই উপদেশগুলো দেব, অনেকেই আছেন আপনারা বলবেন যে আমার মনের কষ্ট একমাত্র আমিই বুঝি, কিন্তু সেই কষ্টকে আপনার হিল করতে হবে। আপনি যদি এইভাবে বৃক্ষের মতো নতুন রূপে রূপান্তরিত না হতে পারেন, তাহলে আপনি এই পৃথিবীতে জন্ম নিয়ে কি লাভ? ঈশ্বর কিন্তু চাইছেন আপনাকে এইভাবে রূপান্তরিত করার জন্য। অর্থাৎ ঈশ্বর যখন আপনাকে বড় কিছু আপনার হাতে দেবে, এর প্রথম হচ্ছে আপনাকে পরীক্ষা করে নেবে এই দুঃখ কষ্টের মাধ্যমে আপনি তা ধারণ করতে পারবেন কিনা। তো আপনাকে সেই যোগ্য করার জন্যই কিন্তু ঈশ্বর আপনার জীবনে এই ব্যক্তিটির দ্বারা আপনাকে দুঃখ কষ্ট দিয়েছেন। তো আপনি প্রথমে হিল করুন এবং সেই কষ্টকে, সেই দুঃখকে আপনার হাতিয়ার বানান, আপনার শক্তি বানান। এর পরের যে কার্ড, এর পরের কার্ডই কিন্তু আপনার কাছে জন্য এসেছে সিক্স অফ ওয়ান্স। এইখানে সিক্স অফ ওয়ান্সে দেখুন, এইখানে একটি ফিমেল রাজকুমারীকে, এই রাজকুমারী হচ্ছে উপজাতিদের রাজকুমারী, রাজকুমারী কিন্তু রাজকুমারী হয়, সে উপজাতি হোক বা যাই হোক, সে কিন্তু কোনো কিছু যুদ্ধ জয় করে সে কিন্তু ফিরছে। এটা এখানে কিন্তু তার জয়ের প্রতীক। আপনিও কিন্তু এই জীবন যুদ্ধে একসময় অবশ্যই জয় হবে আপনার। দেখবেন আপনিও একসময় বলতে বাধ্য হবেন যে সেই ব্যক্তিটি এসে আপনার জীবনে আপনাকে কষ্ট দিয়ে গেছেন বলেই কিন্তু আপনি এমনটা নিজেকে তৈরি করতে পেরেছেন এইভাবে। হয়তো আপনিও মনে মনে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকবেন যে ঈশ্বর আপনার জীবনে এই রকম কিছু ঘটিয়েছিল। এর পরের কার্ড দেখুন এসেছে কিং অফ কয়েন্স। এইখানে দেখুন কিং অফ কয়েন্সে এই ডেকে যে শো করানো হয়েছে একটি কচ্ছপকে, তার উপরে দেখুন শ্যাওলা জমে গেছে, সেই শ্যাওলার থেকেও যেন একটা বৃক্ষ হচ্ছে। অর্থাৎ এই কচ্ছপ থেকেও কিন্তু এটা হচ্ছে পরজীবীর মতো। অর্থাৎ আপনি এই কার্ডটা আর এই কার্ডটা কিন্তু অনেকটা একই, আপনার উপরে যেন কোনো কিছু নির্ভর করছে, অর্থাৎ আপনি পৃথিবীর ইউনিভার্সের কোনো কাজে লাগার সংকেত হচ্ছে। ইউনিভার্স আপনাকে বোঝাচ্ছে যে আপনি অন্যের কাজে শুধু লাগুন। এখানে আর্থিক দিক থেকে আপনি নিজের উন্নতি তো আপনি করবেনই। এই কচ্ছপের যেমন গতি ধীর গতি, দেখবেন আপনার জীবনেও হয়তো সব কিছু ধীর গতিতে হয়, সঠিক সময়ে হয় না, কিন্তু আপনি এন্ড অফ the day জয়লাভ আপনি অবশ্যই করেন। তো আপনি কেরিয়ারে যদি বর্তমানে স্ট্রাগলও থেকে থাকে, তো আপনার কেরিয়ারে কিন্তু আপনি ফিউচারে অনেক উন্নতি করতে পারেন। সেই কেরিয়ার কিন্তু শুধু আপনি নয়, আপনার দ্বারা কিন্তু অন্যেরাও পালিত হবে, বা আপনার আন্ডারে বহু লোকও, অন্য লোকেরাও কিন্তু তাদের কর্মসংস্থান হবে, তারা কিন্তু তাদের ফ্যামিলিকেও চালাতে পারবে। আপনি এমন একজন পার্সনে পরিণত হতে পারবেন। এটা পেয়েছেন আপনি এই ব্যক্তিটি আপনার জীবনে আসার ফলে, আপনার জীবনে সেই ব্যক্তিটি কষ্ট দেওয়ার ফলে। এই কার্ডগুলো ছিল আপনার জন্য। এইবার দেখব সেই পার্সনটি যে কিনা এই অপরাধটি করেছে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতার মতো অপরাধ পৃথিবীতে আর কিছু হয় না। তো দেখব সেই অপরাধে তার জীবনে বর্তমানে কি ঘটছে, সে কি পেল। সে ভেবেছিল আপনাকে ছেড়ে দিয়ে সে জিতে গেছে আপনাকে ঠকিয়ে, কিন্তু সে আলটিমেটলি সে কি পেল, তার জন্য কিন্তু চারটে কার্ড নেব। Five of Pentacles, Three of Swords, Wheel of Fortune, Four of Swords. এইখানে প্রথম কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকলস। সে আপনাকে নিঃস্ব করে দিয়েছিল, আপনার জীবনে সবকিছু সে কেড়ে নিয়েছিল। একবার যার জীবনে এমন ঘটে, ধরুন কেউ যদি কোনো সম্পর্ক থেকে আঘাত পায়, তাহলে পৃথিবীর টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুই কিন্তু তা পূরণ করতে পারে না, সেই কষ্টের পরিমাণটা এত হয়। বর্তমানে সে যা আপনাকে দিয়েছিল ইউনিভার্স তাকে তা ফিরিয়ে দিয়েছে। বর্তমানে সে কিন্তু এমনও হতে পারে সেই ব্যক্তিটি বর্তমানে আর্থিক দিক থেকে কিন্তু খুবই কষ্টে রয়েছে। এমন হতে পারে যে সেই ব্যক্তিটি শুধু আর্থিক না, সে যদি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে থাকে তাহলে হয়তো সে তাকে কেউ বিশ্বাস করতো এমন কোনো ব্যক্তি কিন্তু তাকে ছেড়ে চলে গিয়েছে। এমন হতে পারে যে সে হয়তো সেই ব্যক্তিটির উপর নির্ভরশীল ছিল, এমন কোনো ব্যক্তি কিন্তু তাকে বর্তমানে তার সঙ্গ ত্যাগ করেছে।
সেই ব্যক্তিটির জীবনেও কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ কোনো কিছু কম হয়নি। হয়তো আপনি বলবেন আপনি তো দেখতে পাচ্ছেন না, আপনি আপনার চোখে হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু সেই ব্যক্তিটি ফিল করছে তার জীবনে কি ঘটছে। সে নিজেও কিন্তু অনুভব করতে পারছে যে সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সে পাপ করেছে বলেই তার জীবনে এমনটা ঘটছে। এর পরের কার্ড দেখুন, এখানে এসেছে থ্রি অফ শর্টস। এখানে no doubt three of swords কার্ডটা কিন্তু এমনি এমনি আসেনি। সেই ব্যক্তিটি যদি আপনাকে থার্ড পার্টিতে ফেলে থাকে, আপনার সঙ্গে যদি বিশ্বাসঘাতকতা করে অন্য কারোর হাত ধরে চলে গিয়ে থাকে, তাহলে থার্ড পার্টি তাকে কিন্তু এমন সিচুয়েশনে রেখেছে সেই থার্ড পার্টির অন্য কারোর সঙ্গে রিলেশনশিপ রয়েছে, নো ডাউট রয়েছে। সে কিন্তু থার্ড পার্টির পিছনে ছুটবে, কিন্তু থার্ড পার্টি কিন্তু অন্য কারোর পেছনে ছুটছে, অর্থাৎ তাকেও কিন্তু থার্ড পার্টির কবলে পড়তে হচ্ছে। ইউনিভার্স কোনো কিছুই ফিরিয়ে দেয় না, কোনো কিছুই রাখে না, সব কিছু প্রতিবিম্বের মতো ফিরিয়ে দেয়। এখানে দেখুন wheel of fortune. Wheel of fortune আসার মানে কিন্তু এই নয় ফরচুনের চাকা ঘুরেছে, আসলে না। কেউ যদি মন্দ কিছু করে, হুইল অফ ফরচুন কার্ডটা যদি আসে তাহলে তার জীবনে কিন্তু মন্দ কিছু হচ্ছে। আর যদি কোনো কেউ ভালো কিছু করে থাকে তাহলে তার জন্য ভালো কিছু আসছে। সেই ব্যক্তিটি মন্দ কিছু করেছিল, সে পাপ করেছিল, সে অন্যায় করেছিল, বর্তমানে তার জীবনে সে কিন্তু সবকিছু ফেস করছে, সে কিন্তু অন্যায়ের শিকার হয়েছে। সে যদি আপনার সঙ্গে অন্যায় করে থাকে, আপনি যদি অন্যায়ের শিকার হয়ে থাকেন, তাহলে বর্তমানে সেও কিন্তু অন্যায়ের শিকার হয়েছে। সে অন্য কেউ অন্য কোনো ফর্মে বা অন্য কোনোভাবে সে কিন্তু অন্যায়ের শিকার হয়েছে। এটা কিন্তু হতে বাধ্য। এর পরের কার্ডই দেখুন, এটাই কিন্তু এর সার্টিফিকেট ফাইভ অফ শর্টস আসার মানেই হচ্ছে সেই ব্যক্তিটা এখানে দেখুন, এই মেয়েটিকে কিন্তু এখানে সাজা ঘোষণা করা হচ্ছে, সে কিন্তু এইভাবে কাঁদছে। বর্তমানে আপনার যে ব্যক্তিটি আপনাকে অযথা কষ্ট দিয়ে, অর্থাৎ আপনার কোনো দোষ না থাকা সত্ত্বেও আপনাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সঙ্গে চলে গিয়েছিল বা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, সেই ব্যক্তিটি কিন্তু ঈশ্বরের সাজা তো অবশ্যই পাচ্ছে, ইউনিভার্স তো তাকে অবশ্যই সাজা দিচ্ছে। এমনও হতে পারে যে সে লৌকিক সাজাও পেতে পারে। আপনার সঙ্গে যদি কোর্ট কাচারি সম্পর্কে কোনো কিছু ঘটে থাকে, আপনি যদি তার বিরুদ্ধে কেস কাচারি করে থাকেন, তাহলে আপনার ফেভারে কিন্তু সেই রায় আসতে পারে। সেই ব্যক্তিটি কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতির শিকারও হতে পারে, বা এমন হতে পারে যে সামাজিক দিক থেকে সে হয়তো এমন পরিস্থিতিতে রয়েছে বর্তমানে যে তাকে হয়তো সামাজিক যে সম্মানটা তার ছিল সেই সম্মানটা হয়তো বর্তমানে তার চলে গিয়েছে। আগে তাকে যেমন লোকেরা সম্মান করতো, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করার ফলে হয়তো সেই সম্মানটা সে আর পাচ্ছে না। এটা হতে কিন্তু বাধ্য। এবার দেব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you universe, thank you, thank you.
কার্ডটাকেই হয়তো আমি উল্টো ধরেছি। কন্ডিশনিং, ইন্টেন্সিটি, ফ্লাওয়ারিং। এখানে প্রথম কার্ডই আপনার জন্য এসেছে ট্রান্সফরমেশন। আপনার জীবনে আপনি যে দুঃখ কষ্টটা পেয়েছেন এর ফলে আপনার মধ্যেও কিন্তু একটা ট্রান্সফরমেশন এসেছে। এই ট্রান্সফরমেশনের জন্যই কিন্তু ঈশ্বর আপনার জীবনে এই ব্রেক থ্রুটা এনেছেন, নইলে আপনি নতুন ভার্সনে পরিণত হতে পারতেন না। এইখানে দেখুন এই ব্যক্তিটি কিন্তু ট্রান্সফর্ম হয়ে তার কত কিছু রূপে সে রূপান্তরিত হচ্ছে। এইখানে আপনিও মধ্যেও কিন্তু এই দেবত্ব ভাবটা আনার জন্যই কিন্তু এই ট্রান্সফরমেশন, এই ট্রান্সফরমেশনটা কিন্তু আপনার পজিটিভিটির জন্যই। আপনি কিন্তু বর্তমানেও যদি আপনার জীবনে এরকম স্ট্রাগলের পিরিয়ড চলে থাকে তো আপনি সেখান থেকে নিজেকে হিল করুন, আপনার জীবনে নিজেকে আরও নতুন করে প্রস্তুত করুন, আপনি আরও স্পিরিচুয়াল হন, আপনি কেরিয়ারিস্টিক হন। আপনার জীবনের এই দুঃখ কষ্টের অবসান অবশ্যই হবে। আপনার জীবনে কিন্তু এই ব্রেকথ্রুর মাঝখান দিয়ে গিয়েই কিন্তু আপনি নতুন কিছু আবিষ্কার করতে পারবেন জীবনে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে কন্ডিশনিং। এখানে কন্ডিশনিং কার্ড আসা মানে হচ্ছে, এখানে আমি এই কার্ডটার গল্প আমি এর আগে অনেকবারও করেছি। এই সিংহ শাবকটি সে কিন্তু এই ভেড়াদের সঙ্গে বড় হয়েছে কোনো কারণবশত, সে নিজেকে ভুলে গেছিল, সে ভেড়াদের মতোই আচরণ করত। হঠাৎ করে একদিন সেখান দিয়ে আরেকটি সিংহ যায় এবং তাকে দেখতে পায় এবং তাকে বলে যে তুমি তো ভেড়া নও, তুমি ভেড়ার মতো কেন আচরণ করছো, তুমি একটা সিংহ যা কিনা জঙ্গলের রাজা। সে বিশ্বাস করে না, তাকে নিয়ে গিয়ে জলের মধ্যে তার প্রতিবিম্বকে দেখায় এবং সে দেখতে পারে যে তার সবকিছুর কিন্তু আলাদা ভেড়াদের থেকে। তখন থেকেই সে নিজেকে চিনতে পারে এবং সে সিংহের মতো আচরণ করে এবং ভেড়াদের দল থেকে সে বেরিয়ে যায়। অর্থাৎ আপনাকেও কিন্তু ঈশ্বর এইভাবে নিজেকে চেনার জন্য আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে, আপনি সাধারণ কেউ নন, আপনার মতো এরকম সিংহের মতো একটা কোয়ালিটি রয়েছে, আপনি সবার থেকে আলাদা, আপনি ইউনিক, সেটা জানুন এবং আপনি সেই রকম বিহেভ করুন, সেই রকমভাবেই চলুন। এর জন্যই কিন্তু ঈশ্বর আপনার জীবনে এই ব্রেকথ্রুটা এনেছেন, যাতে আপনি নিজেকে চিনতে পারেন আপনার আসল পরিচয় কি। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ইন্টেন্সিটি। এইখানে দেখুন একটি ব্যক্তি তীরের গতিতে কোনো কিছুর যেন ভেদ করে, এই একজন ব্যক্তি কিন্তু দেখুন এইখানে তীরের শেপে হয়ে গেছে, কনভার্ট হয়ে গেছে। অর্থাৎ আপনার জীবনেও এইরকম হঠাৎ করেই দেখবেন যখন আপনার জীবনে এইরকম ব্রেক থ্রু যাবে এবং নিজেকে যখন আপনি হিল করতে পারবেন, আপনার জীবনেও কিন্তু এইভাবে হঠাৎ করেই কোনো কিছু হবে যা কিনা খুবই পজিটিভ। আপনি তা একসেপ্ট করুন। হঠাৎ করেই যদি আপনার জীবনে ভালো কিছু হয়, আপনি ভয় পেয়ে যাবেন না বা আপনি ঘাবড়ে যাবেন না যে আমার জীবনে এতদিন ভালো কিছু তো হয়নি, তাহলে এটা কি ভালোর জন্য হচ্ছে কি খারাপের জন্য হচ্ছে। না, আপনার জীবনে যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে। এই পজিটিভিটি নিয়ে চলুন, অযথা ঘাবড়াবেন না। দেখুন এরপরে আপনার জন্য কত সুন্দর কার্ড এসেছে, ফ্লাওয়ারিং। এইখানে আপনি কিন্তু এরকম ব্লসমিং করার জন্যই পৃথিবীতে জন্ম নিয়েছেন। গন্ধে রূপে ফুলের যেমন সকলকে আনন্দ দেয়, উৎসাহ দেয়, আপনিও কিন্তু তেমন একজন পার্সনে নিজেকে তৈরি করতে পারেন, যেখানে কিনা আপনি সকলের সোর্স হতে পারেন। যেমন এর আগে আপনার জন্য সান কার্ড এসেছিল। আপনি শুধু আপনার নয়, এই পৃথিবীর, এই ইউনিভার্সের, এই জগতের সবার কল্যাণের কাজে লাগুন। আপনি কিন্তু বৃহত্তর কিছু করার জন্যই কিন্তু এই পৃথিবীতে আপনার জন্ম হয়েছে এবং সেই ব্যক্তিটি আপনার জীবনেও কিন্তু আঘাত দিয়েছে। আপনাকে ঈশ্বর কিন্তু সেই জিনিসটা জানানোর জন্য যে আপনি কে, আপনি নিজেকে চিনুন, সেই জন্যই সেই ব্যক্তিটিকে ঈশ্বর আপনার জীবন থেকে বিতাড়িত করেছেন। কারণ সেই ব্যক্তিটি আপনার যোগ্যই ছিল না, আপনার যোগ্য ছিল না বলেই কিন্তু ঈশ্বর তাকে আপনার জীবন থেকে বিতাড়িত করেছেন। এই জিনিসটা আপনি সবসময় মনে রাখবেন। আপনি সাধারণ নন বলেই, সেই ব্যক্তিটি কিন্তু অতি সাধারণ ছিল বলেই আপনার জীবন থেকে ঈশ্বর তাকে বিতাড়িত করেছেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.